এবার আমাদেরকে
বলো
ধান ভাঙতে যেতে হবে মা। ধান যতক্ষণ না ভেঙেছ ততক্ষণ পর্যন্ত আলপন দেওয়া হবে না।
মা,
বেশ, এবার শুরু করো।
কার বাড়িতে যেতে হবে গো মা?
এই সেপাই, বলতো বাবা কার বাড়ি যাব প্রথমে?
কার বাড়ি?
একটা কমিটির দাদার নাম বলো, তার বাড়ি যাব। সেই দাদার বাড়ি গেলে পাঁচশো এক টাকা নেব, তারপরে আসবো। কমিটির দাদাদেরকে বলা হচ্ছে একজন এসো। কমিটির দাদাকে বলা হচ্ছে একজন এসো। আমরা তো নাম চিনি না, তাই বলতে হবে।
কমিটি দাদা, কমিটি দাদা একজন এসো, এসো একজন এসো।
অমিত, মানে অমিতের বাড়ি যাব, চলো।
হ্যাঁ পিন্টু, পিন্টু, হ্যাঁ পিন্টু আমার জামাইদা হলো, জামাইদা।
পিন্টু অমিত। ওরে ধান ভাঙতে যাব গো মোরা পিন্টু বাবুর বাড়ি, ধান ভাঙতে যাব মোরা পিন্টু বাবুর বাড়ি, সে ও ধান ভাঙিয়ে মোরা, ওরে সে ও ধান ভাঙিয়ে মোরা আলিপন দেব। সেপাই, এটা কে বাবা?
হ্যাঁ এইটা আমার বহনু।
এই দাঁড়া, বনু না, বল জামাই বাবু।
হ্যাঁ এইটা হচ্ছে জামাই বাবু কমলা।
নাম কি?
নাম হচ্ছে পিন্টু মন্ডল।
আমি তো বলেছি পূর্বে পাঁচশো এক টাকা নেব, তার বাড়ি যাব।
হ্যাঁ পাঁচশো এক টাকা।
তাড়াতাড়ি বাড়ি কর, তোরা তাড়াতাড়ি বাড়ি কর।
টাকা গাদ্রি গাদ্রি টাকা আছে।
আমি রাজ্যের রাজমাতা হয়ে যদি এগুলো করি, লোকে আমাকে কি বলবে?
হ্যাঁ পাঁচশো এক টাকা, পাঁচশো এক টাকা,
হ্যাঁ বল, আমি যদি সব বলি তো লোকে কি বলবে?
হ্যাঁ পাঁচশো এক টাকা, দেখছো
পাঁচশো এক টাকা।
পাঁচশো এক টাকা।
আমার ছেলের বিয়ে বলে কথা, এতটি রাইও এসেছে, তাদেরও তো আনন্দের কিছু রয়েছে, সেজন্য কত আছে? পাঁচশো আছে। এবার কার বাড়ি যাবো? নাম বলো, খালি নাম বলো। এবার কার বাড়ি যাবো গো? শ্যামল বাবুর। ওরে ধান ভাঙতে যাবো মোরা শ্যামল বাবুর বাড়ি, ধান ভাঙতে যাবো মোরা শ্যামল বাবুর বাড়ি। সে নিয়ে আয়। ওরে সে ও বাবু কি ভদ্র, ওরে সে হো বাবু অতি ভদ্র বসতে দিল।
আস্তে, ভয়টা পালিয়ে গেছে।
শ্যামল বাবু নাই, অমিত বাবুর বাড়ি যাব।
এবার দাঁড়াও, মেলার সভাপতি হচ্ছে বনমালী মন্ডল।
কি কি বনমালী কোথায় আছে?
বনমালী, হ্যাঁ, এইখানে ওইখানে অফিসে।
ওখানে আছে।
হ্যাঁ
ওরে ধান ভাঙতে যাব মোরা বনমালীর বাড়ি, সে ও বাবু অতি ভদ্র, ওরে সে ও বাবু অতি ভদ্র, দশটি টাকা ফেরি। আপনাদেরকে সকলকে বলা হচ্ছে, যদি ধান বাগার যৌতুক দিতে চান আপনারা উঠে উঠে আসুন, আপনারাও দান করতে পারেন।
মা, এই থেকে সবাই চিনতে পারছেন?
হ্যাঁ
এই থেকে সবাই চিনতে পারছেন?
আসুন গো,
এইটা হচ্ছে আমার বিহাই। বিহাই হলো, ফেরার জামাই দেওয়া হলো।
এই সামনে রইল, যে যাহা পারবেন দান করবেন।
হ্যাঁ, এই যে
হলুদ বাটার সময় সকলের বাড়ি তো আর যাওয়া হবে না, তাই সকলকে বলছি
ওরে মা, এই যে সভাপতি।
পাঁচশো এক টাকা, না না সভাপতি হাজার এক টাকা।
হ্যাঁ হ্যাঁ, মা গেল গাল গেল খুব টপ টপে।
জল সাজা। তাই বেশ রাইও,
এই যে দেখো।
কত দিলে বাবা? এ এটাতে চালিয়ে নেবো। হরি বল। বেশ দাসী, যাও তোমা যাও, দুটি কলস নিয়ে এসো, আমরা জল সাজতে যাবো, কেমন? কলস নাও। বেশ হয়েছে মা। ওরে বাতির ঝিলমিলি মাদলের টোকা, ওরে জলসা জিতে যাবে রানী সনকা, এ জলসা জীব মোরা হে। বাতির ঝিলমিলি মাদলের টোকা, ওরে এ জল সাজিয়ে মোরা খাবো না বিলাবো, ওরে বালা বালির বিয়ে হবে সিনানো করাবো, এই জল সাজি মোরা হে।
হে গুরুদেব, তোমার চরণে আমার শত শত কোটি দণ্ডবত প্রণাম। তুমি তো জানো ঠাকুর, আজ আমার কন্যার শুভ আশীর্বাদ, তাই তো চম্পলা নগর হইতে আমার কন্যার জন্য দুধ দই মিষ্টি আনানোর কথা, কিন্তু এখনো পর্যন্ত কই? এখনো পর্যন্ত তারা আর আসলো না। তাহলে কি রাস্তাতে তাদের কোনো বিপদ হলো? না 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 না, এই আমি কি ভাবছি? এই আমার ভাবাটাও যে ভুল।
জয় হোক উজানি অধিপতি বাচস্পতি মহাশয়ের জয় হোক, জয় হোক, জয় হোক উজানি অধিপতি বাচস্পতি মহাশয়ের জয় হোক।
প্রণাম গ্রহণ করবেন মন্ত্রী মশাই।
বহু পথ ভর দুপুর রোদ্রে আসতে আসতে একটু বিলম্ব হয়ে গেল।
এ সত্যি বলেছেন, সত্যি বলেছেন মন্ত্রী মশাই, বহুত বিলম্ব হয়ে গেল।
মেনকা,
এই দেখুন, এই আমাদের আমাদের বাবু মশাই চন্দনের হাড়ি নিয়ে এসেছে, আর মাছ, মিষ্টি, দই, পান সুপারি আপনার সদর দরজার সামনে গাড়িতে রথে ভর্তি আছে, ওগুলো নামিয়ে নিতে হবে। শুধু চন্দন বাটাই নিয়ে এসেছে, কি বলো?
বেশ তাই হবে মন্ত্রী মশাই,
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
আপনি আসন গ্রহণ করুন। এবার আমার কন্যার হবে আশীর্বাদী। মেনকা, মেনকা,
বলো প্রভু,
আজ আমার কন্যার আশীর্বাদী, আর তুমি এইভাবে বসে থাকলে হবে মেনকা? হবে? যাদব মাধব কোথায়?
বলো গো।
তারা কোথায় গেল? কি করছে?
তা তো সত্যি বলেছ, এখনো পর্যন্ত আসলো না। কোথায় যাদব মাধব?
মাতা, পিতা, আজ কেন কেন ডেকেছো পিতা আমাদের?
ওরে পুত্র মোহন, তোমরা তো জানো আজ আমার কন্যার বিয়ে, বিয়ের আশীর্বাদী।
বলো পিতা। পিতা, তাই আমাদেরকে কি করতে হবে পিতা?
হ্যাঁ, তোমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে, ওরে যাদব ওরে মাধব, সেই দায়িত্বগুলো তোমরা পালন করেছে তো?
হ্যাঁ
বেশ, তাই হবে, আরে বিলম্ব নয়। ওরে বেহুলার সখীরা কোথায় আছিস তোরা? আমার মা কন্যাকে নিয়ে আয়। তাই দেখুন, এই যে আমরা ধর্মের গান করছি গো, প্রত্যেক বাড়িতেই কন্যা সন্তান রয়েছে। এই কন্যা সন্তানের আজকে আমার আশীর্বাদী। তাই আমি চাইব একজন ভক্ত, আমার কন্যা হচ্ছেন মা মনসার ভক্ত, একজন ভক্ত আমার কন্যাকে দুইশো একটি টাকা দান করে আশীর্বাদ করে যাবেন।
তোমরা করো আশীর্বাদ ও জানির মাসিগণেরা, তোমরা করো আশীর্বাদ ও জানির মাসিগণরা।
আস্তে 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 দেখি।
এই যে মায়েদের ভক্তদের আমার বলা হচ্ছে, আপনারা দয়া করে আসুন। এই হচ্ছে ধর্মের গান গো, দান করলে দুর্গতি নাশ হয়।
সকলেই এসো গো মাই,
ওম রামায় রামচন্দ্রায়
ও দাদু, দাদু, দাদু
সকলে।
রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতি পদয়ে নমো নমঃ।
আছে আপনার নাই?
ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতি পতয়ে নমো নমঃ। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতি পতয়ে নমো নমো। এই মেয়েগুলো মায়েরা একবার উলোধ্বনি দেবেন, মায়েরা উলোধ্বনি দেবেন।
উলোধ্বনি দান করে, উলোধ্বনি।
ওম শুভম শুভম শুভম।
কি ব্যাপার গো?
আসতে। নমস্কার। উপস্থিত আমার মা, ভগ্নী, মাসি, পিসি, আত্মীয় স্বজন অনেকেই এসেছেন।
সকলে
এটা আপনাদের উজানি নগর, আপনাদেরই মেয়ে, আপনাদের নাতনি। এ কিন্তু মানুষ নয়, স্বর্গের উর্বশী দেবতা। তাই সকলে এসে আপনাদের গ্রামের মেয়েকে আশীর্বাদ করে যাবেন, আশীর্বাদ নিয়ে যাবেন। আসুন, সকল মা বোনকে বলছি, আমার মাসি পিসি, আত্মীয় স্বজন, বয়োজ্যেষ্ঠ পিতৃ পিতামহ, ইয়ং ভাইয়েরা, কমিটির দাদা ভাই বন্ধু, সকলকে অনুরোধ করছি, আসুন আমার দিদি ভাইকে আশীর্বাদ করে যান।
বেহুলাকে আশীর্বাদ করবেন, মা মনসা দেবী আপনাদের আশীর্বাদ করবেন। আসুন।
সকলে এসে আশীর্বাদ করে যান গো মায়েরা, সকলে এসো, তোমরা করো আশীর্বাদ ও জানি রো মাসি গণেরা, তোমরা বেহুলার মাতায় এলো, বেহুলাকে আশীর্বাদ করিল। আরে বেহুলার মাসি এলো, বেহুলাকে আশীর্বাদ করিল।
মেনকা, ও মেনকা, তুমি কি ভুলে গেছো আশীর্বাদেরই সময় আমার কন্যাকে হলুদ বরণ করতে হয়?
বলো গো, বলো। হ্যাঁ
তাই আর বিলম্ব কেন? এবার তুমি তাকে তার গায়ে হলুদ দিয়ে দাও।
তাই হবে। তাই সকলে এসে আমার মা বেহুলাকে হলুদ মাখিয়ে যাও গো মায়েরা, এসো। আরে এতদিন ছিলারে হলদ মানে আর দোকানে, আজ কেন আইলারে হলদ বেহুলার না রে। এতদিন ছিলার হলো বানিয়া দোকানে, আজ কেন আইলার হলো বেহুলার বদনি না রে।
মেনকা,
এতদিন ছিলার কাজল বানিয়ার দোকানে, আজ কেন আইলার কাজল বেহুলার নয়নি না রে।
মেনকা, হয়েছে? বেশ, আর বিলম্ব নয়।
আমাদের।
বেহুলার সখী, তোমরা আর বিলম্ব করো না, বেহুলাকে নিয়ে চলো গৃহে। আজ আমার কন্যার আশীর্বাদী এখানেই সমাপ্ত হলো। আপনারা সবাই মিলে একবার উলোধ্বনি দেবেন। এসো মেনকা, এসো, আমাদের গৃহে অনেক কর্ম বাকি রয়েছে, এসো।
দুর্গা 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 দুর্গা।